এক লক্ষেরও অধিক টাকা খরচ করার পরে যখন তুমি দেখবা যে তোমার সরকারি নার্সিংয়ে পাস মার্কও উঠতেছে না, তখন বুঝতে হবে যে বড় একটা গলদ কোথাও রয়েছে, কোনো একটা গ্যাপ রয়েছে, যেই কারণে হয়তোবা এত টাকা খরচ করার পরেও ভালো একটা আউটপুট আসতেছে না। সো আজকে আমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে আমরা ক্লিয়ারলি মানে আলোচনা করব যে এত হাজার হাজার টাকা খরচ করার পরও কেন শিক্ষার্থীরা সরকারি নার্সিংয়ে চান্স পাচ্ছে না, সমস্যাটা কোন জায়গায়। আমরা এক এক করে সমস্যাটা ফাইন্ড আউট করার ট্রাই করব এবং সেটা অনুযায়ী সলিউশন দেওয়ার ট্রাই করব। তার আগে তোমাদেরকে বলে নেই, এইটা জন্য আমাদের বিব্রেইনার পেজে আমরা একটা জরিপ করেছি যে এবছর তুমি অফলাইনে নার্সিং কোচিং করতে থাকা, খাওয়া, যাতায়াত এবং বই সহ মোট কত টাকা খরচ করেছো এবং চান্স পেয়েছো কি না এটা জানিও। তারপরে আমরা জিজ্ঞেস করেছি তোমার পুরো নার্সিংয়ের ভর্তি প্রস্তুতি নেওয়ার জন্য তোমার কোচিং করতে বা প্রিপারেশন নিতে কত খরচ হয়েছে এবং তোমার আউটপুটটা কি হয়েছে। সেখানে আমরা কিছু মতামত দেখে বা অনেকগুলো মতামত দেখে আমরা খুবই কষ্ট পেয়েছি যে একটা শিক্ষার্থী, মধ্যবিত্ত ঘরের একটা শিক্ষার্থী যখন প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা বা এক লক্ষ টাকা খরচ করে নার্সিংয়ে প্রিপারেশন নেওয়ার জন্য, এবং আনফর্চুনেটলি প্রথমবার দ্বিতীয়বার চেষ্টা করার ফলেও দেখা যায় যে হচ্ছে রেজাল্ট আসে যে চান্স হয় না সরকারিতে, ইভেন অনেকের ক্ষেত্রে পাশও করতে পারে না। সমস্যাটা কোথায়? তো চলো স্টুডেন্টের কাছ থেকে আমরা কিছু ফিডব্যাক আগে দেখে নিই, তারপরে হচ্ছে আমরা ডিটেলসে আলোচনা করব যে স্টুডেন্টরা কেমন টাকা পয়সা খরচ করেছে। এখানে সামিয়া খরচ করেছে প্রায় পঁচাত্তর হাজার টাকা খরচ করেছে হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা নেওয়ার জন্য টোটালি। এরপরে প্রায় হচ্ছে ও পঞ্চাশ হাজার টাকা খরচ করেছে, আলহামদুলিল্লাহ ওর চান্স হয়েছে, ভেরি গুড। সো এর মাঝখানে যারা মানে কি বলে যে প্রপারলি বুঝে শুনে খরচ করতে পারে, ডেফিনেটলি তাদের ভালো একটা গন্তব্য হয়, কিন্তু বড় একটা অংশরে কিন্তু হচ্ছে চান্স পায় না। এরপরে এই যে এক লক্ষ টাকা কিন্তু প্লাস চান্স হয়নি। ব্যাপারটা খুবই প্যাথেটিক যে এক লক্ষ টাকা ও খরচ করেছে কিন্তু ওর চান্স হয়নি। উম্মে হানি হামিবা আলহামদুলিল্লাহ চান্স পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ চান্সও পেয়ে। তামান্না আক্তার পনেরো হাজার টাকা চান্স পেয়েছি। এই যে বি ব্রেনারে গত বছর আমাদের কোর্স করেছে, মানে শর্ট কোর্স করেছে, তিন হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছে, আলহামদুলিল্লাহ চান্স পেয়েছে পাঁচ থেকে ছয় হাজারের মতো এবং আলহামদুলিল্লাহ চান্স পেয়েছে। তারপরে এরপরে হচ্ছে আমার টোটাল খরচ হয়েছে পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা দিয়ে সিউ সাকসেসে ভর্তি হয়েছে, মানে বি ব্রেনারে ভর্তি হয়েছে। এক হাজার টাকা দিয়ে দুইটা বই কিনেছে, পাঁচশো টাকা দিয়ে আবেদন করেছে, পাঁচ হাজার টাকা দিয়ে টোটাল সরকারি নার্সিং আলহামদুলিল্লাহ চান্স পেয়েছে। সো এখানে ও পাঁচ হাজার টাকা খরচ করেছে, আলহামদুলিল্লাহ ও চান্স পেয়ে গেছে। এখানে পঞ্চাশ হাজার টাকা খরচ করেছে, আলহামদুলিল্লাহ তালায় অশেষ রহমতে চান্স হয়েছে পঞ্চাশ হাজার টাকা। তেইশ হাজার টাকা খরচ করেছে। এরপরে হচ্ছে সুরায় আখি বি ব্রেনারে ভর্তি হয়েছে পঁয়তাল্লিশশো টাকা দিয়ে। এগুলো সব গত বছরের। এবছর আমাদের কোর্স ফি দশ হাজার টাকা, কারণ আমাদের এই বছরের বই সংখ্যা অনেকগুলো, আমাদের রিসোর্স ওএমআর অনেক অনেকগুলো, ক্লাস দ্বিগুণ করা হয়েছে, আমাদের প্রায় এক্সামও প্রায় দ্বিগুণের মতো করা হয়েছে। সো এবছর অনেক বেশি পরিমাণ সার্ভিস আমরা অ্যাড করেছি। এগুলো দেখে আবার মনে করেন ভাই এখন কি আপনাদের কোর্স ফি পঁয়তাল্লিশশো কিনা, না, আমাদের এখন কোর্স ফি দশ হাজার টাকা। এবার দেখো বিব্রেইনারে ভর্তি হয়েছি পঁয়তাল্লিশশো টাকা দিয়ে, চান্স পেয়েছি আলহামদুলিল্লাহ। এখানে ও পঁয়তাল্লিশশো টাকা মানে পঁয়তাল্লিশ পঁচাত্তর হাজার টাকা খরচ করেছে এবং হচ্ছে সেকেন্ড টাইমার স্টুডেন্ট আমি বরিশাল নার্সিং কলেজে তুষা ও ও হচ্ছে বিব্রেইনার পঁয়ত্রিশশো টাকা দিয়ে ভর্তি হয়েছে। কারো বারোশো টাকা কোথাও কোচিং করেনি, কেউ পঁচানব্বই হাজার টাকা খরচ করেছে, কেউ আবার শুধু কোনো কোচিং টোচিং না করে শুধু ফর্ম তুলেছে। তারপরে আলহামদুলিল্লাহ চান্স পেয়েছি, টাকা থাকা খাওয়া পাবে তিরিশ হাজার টাকা খরচ করেছে, লাভের লাভ কিছুই হইল না। আচ্ছা, সো মোটামুটি তোমরা বুঝতে পারছো যে এক্স্যাক্টলি হচ্ছে ব্যাপারগুলো কি হচ্ছে, যে তোমার স্টুডেন্টরা লক্ষাধিক টাকা খরচ করতেছে, পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করতেছে, কিন্তু তাদের চান্স হচ্ছে না। এটার মূল কারণ কি? দেখো, নাম্বার ওয়ান, তোমাকে মেইন ভাবে ঠিক করতে হবে তুমি কিসের জন্য প্রিপারেশন নিচ্ছ। তুমি নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, সেখানে তোমাকে কীভাবে যাচাই করছে? তোমার একশোটা এমসিকিউ প্রশ্ন তোমাকে সলভ করার জন্য দিছে, সেটা তুমি সলভ করবা, আর তোমার পঞ্চাশটা মার্ক যাচাই করবে এসএসসি এইচএসসি টোটাল জিপিএ কত। তো এসএসসি এইচএসসি জিপিএর উপরে হয়তো বা বর্তমানে তুমি যখন ভিডিওটা দেখছো হয়তো বা হার্ট নাই, কিন্তু তুমি যদি এসএসসি ক্যান্ডিডেট হও, জিপিএ ভালো করো, তাহলে ওখানে পঞ্চাশে পঞ্চাশ পাবা। তাহলে বাকি থাকলো কি আমাদের হাতে? বাকি থাকলো একশোটা এমসিকিউর মধ্যে কত বেশি এমসিকিউ আমি দাগাইতে পারলাম। আমার টার্গেট এইটা, যে যত বেশি সংখ্যক এমসিকিউ কারেক্ট করা যায়। নার্সিংয়ে কোনো নেগেটিভ মার্কিং নেই, সো একশোটা এমসিকিউর মধ্যে একশোটাই তুমি দাগাবা। তাহলে একটা স্টুডেন্ট যখন এক লক্ষ টাকা খরচ করে এবং সে চান্স পায় না, তার মানে কি সে হচ্ছে পঁয়ষট্টি ষাট এই ঘরে পেয়েছে বা এর চেয়েও কম পেয়েছে। কেন? সে তো দীর্ঘদিন ধরে বাবা মার অনেক কষ্টার্জিত অর্থ সে ব্যয় করেছে, তাহলে কোন ভুলগুলো সে করেছিল? হয়তোবা আমি আবারও অনেক ম্যাসিভ অর্থে স্টুডেন্টের ভেতরে যেই কমন ভুলগুলো স্টুডেন্টরা করে, সেটা হচ্ছে স্টুডেন্টদের যখন নিজের পড়ার টেবিলে সময় দেওয়ার কথা, সে সময় নিজের পড়ার টেবিলে সময় না দিয়ে কোচিংয়ে যাতায়াতে সময় দেয়। দ্বিতীয়ত, যখন সে হচ্ছে নতুন একটা জায়গায় যায়, ওই জায়গায় অ্যাডাপ্ট করতে গিয়ে, ওই জায়গায় নিজেকে মানিয়ে নিতে গিয়ে অনেক স্টুডেন্টের দুই থেকে তিন মাস সময়ও লেগে যায়। অনেকে নতুন জায়গায় গিয়ে কোচিং করার জন্য যদি যখন যায়, তখন সে নতুন বন্ধুত্ব গড়ে তোলে। ওই বন্ধুত্বের ফাঁদে দেখা যায় সারাদিন আড্ডা বা পড়াশোনার দিকে কম মনোযোগ দিয়ে ফ্রেন্ডশিপে বেশি সময় দেওয়া, বা অনেকে রিলেশনে জড়িয়ে যায় সেদিকে ফোকাস করা, তার পড়াশোনা থেকে ফোকাসটা সরে যায় যখন সে নিজের পরিবার থেকে দূরে গিয়ে কোচিং করে। এবং সেখানে কিন্তু প্রতি প্রতি মাসে থাকার জন্য খরচ হচ্ছে, খাওয়ার জন্য খরচ হচ্ছে, কোচিংয়ে যাওয়ার জন্য যাতায়াতের খরচ হচ্ছে, খরচ কিন্তু ঠিকই হচ্ছে। কোনটা হচ্ছে না? নিজের পড়ার টেবিলে নিজের সময় দেওয়াটা হচ্ছে না। এবং ধরো তুমি একদম প্রত্যন্ত অঞ্চলে কোনো একটা কোচিংয়ে তুমি ক্লাস করছো, ধরো প্রত্যন্ত অঞ্চলে, সেখানে কিন্তু কোয়ালিফাইড টিচার বাংলাদেশের প্রেক্ষিতে পাওয়া খুবই টাফ। সো তুমি যার কাছে পড়ছো সেই যদি পর্যাপ্ত প্রিপারেশন নিয়ে তোমাকে না নিয়ে তোমাকে পড়ায়, তাহলে কিন্তু সেই জিনিসটা তুমি নিজেই বাসায় বসে পড়াটা তার চেয়েও বেটার। টিচার যদি খুবই এক্সপিরিয়েন্সড হয়, টিচার যদি কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে ভালো জানে, তখন তুমি টিচারের কথাগুলো শুনলে তোমার লাভ হবে। কিন্তু টিচার যদি ইনএক্সপিরিয়েন্স হয় বা শুধু রিডিংয়ের মতো করে পড়ায়া যায়, তাহলে সেখান থেকে কিন্তু তুমি বেশি কিছু নিতে পারবা না। তার চেয়েও বেটার বাসায় বসে যদি তুমি মনোযোগ দিয়ে মেইন বইগুলো তুমি যদি গুরুত্বপূর্ণ লাইনগুলো ফাইন্ড আউট করে সেগুলো পড়তে পারো, বাসায় বসে যদি ওএমআর এর মধ্যে তুমি প্র্যাকটিস করতে পারো, বাসায় বসে যদি তুমি হাজার হাজার এমসিকিউ তুমি সলভ করতে পারো, তখন সেটা তোমাকে আউটপুট দেবে। আমাদের বিব্রেইনারে কিন্তু হচ্ছে ঘরে বসেই একটা মোবাইল অ্যাপের মধ্যে, সেখানে কোনো ফেসবুক লাগে না, ইউটিউব লাগে না, অন্য কোনো কিছুই লাগে না, তোমার ফোনে অন্য কোনো সময় নষ্টকারী অ্যাপ থাকবে না, সময় নষ্টকারী তোমার সোশ্যাল মিডিয়া থাকবে না, শুধু একটাই অ্যাপ যেখানে শুধু পড়াশোনা হয়, সেটা হচ্ছে বিব্রেইনার। বিব্রেইনার অ্যাপটা তুমি তোমার ফোনে ইনস্টল করো। আমাদের টোটালি দশ মাসে সময়, দশ মাস ব্যাপী তোমাকে live class, live exam, regular class, তোমার এর এক সেট বই, প্রশ্ন ব্যাংক, ওএমআর শিট সব কিছু কুরিয়ার করে তোমাকে পাঠানো হবে, ক্লাসে পড়ানো হবে, সব কিছুই কিন্তু সব তুমি পেয়ে যাচ্ছ মাত্র দশ হাজার টাকায়। বাসায় থাকতেছো, মায়ের রান্না মায়ের রান্না করা খাবার খাচ্ছ, তোমার যাতায়াত কোনো খরচ হচ্ছে না, শুধুমাত্র ইন্টারনেটের তোমার খরচ হচ্ছে। সেই ইন্টারনেটের জন্য তুমি ওয়াইফাই লাগালে সেটা একদমই নগণ্য, কারণ তুমি তো আর একা ইউজ করবে না, পরিবারের অন্যরাও ইউজ করবে, সেখানে কিন্তু খরচটা অনেক কমে আসতেছে। তুমি যখন বাবা মার কাছে থাকবা, থাকার জন্য কোনো খরচ হচ্ছে না, বাবার বাবার ঘরেই তো থাকতেছো, বাপের হোটেলে ঘরে, তো বাবার কাছে থাকতেছো, খাওয়ার জন্য তেমন কোনো খরচ হচ্ছে না। শুধুমাত্র আমাদের কোর্সের জন্য যে দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা দশ মাসের জন্য একসাথে তুমি পে করে ভর্তি হয়ে যাচ্ছ। এবং তুমি এখানে ডেইলি এক্সামগুলো যখন তুমি দিতে হয়, তার মানে তোমার পড়তে হবে, এই পড়ার জন্য নিজের পড়ার টেবিলে তোমার বসতে হবে। আমি আগে কি বলছি যে তোমার মেইন কাজ পড়ার টেবিলে বসে পড়া। আমাদের যখন এক্সামটা থাকে একটা ঘন্টায় আমাদের হচ্ছে টাইম বরাদ্দটাকে অ্যাপের মধ্যে গিয়ে ওই নির্দিষ্ট টাইমে এক্সাম দিতে হয়। সারাদিন তুমি ঘরে বসে ঘর থেকে বের না হয়ে আড্ডাবাজি না করে ঘরের মধ্যে রুটিন করে পড়বা। পড়ার পরে তুমি রাতের বেলা গিয়ে বা সকালবেলা দশটার দিকে উঠে, কারণ নার্সিং ভর্তি পরীক্ষা সকাল দশটা হয়, আমাদের অ্যাপে তুমি সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এক্সাম দিতে পারবা। তো তখন তুমি কি করলা, তুমি হচ্ছে সারাদিন পড়লা, প্রায় হচ্ছে দিনের মানে সারাদিনের মধ্যে বারো থেকে তেরো ঘন্টা তুমি পড়ার ট্রাই করলা, এরপরে বিব্রেইনার অ্যাপে গিয়ে তুমি এক্সামটা দিলা। তোমার কিন্তু কোনো সময় নষ্ট হচ্ছে না। তুমি যখন অ্যাপে ঢুকতেছো তখন তুমি তোমার মনে হতে পারে ভাই তাহলে তো আমি হুট করে অন্য আরেকটা টিকটকে চলে যেতে পারি। তোমার ফোনে তো টিকটক থাকবে না, কারণ টিকটকে তো আমরা পড়াচ্ছি না, তো টিকটক আনইনস্টল করে দাও। ভাই আমি তো ফেসবুকে অমনোযোগী হয়ে যেতে পারি, আমার তো ফেসবুকে পড়াচ্ছি না, আমরা তো আমাদের অ্যাপে পড়াচ্ছি, ফেসবুক আনইনস্টল করে দাও। তার মানে তোমার অপ্রয়োজনীয় যা অ্যাপ আছে সব আনইনস্টল, শুধু বিব্রেইনার। বিব্রেইনার অ্যাপের মধ্যে পড়া পড়া পড়া, এছাড়া কোনো কাজ নাই। চান্স পাইতে হলে তোমাকে পড়া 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 এর মধ্যে থাকতে হবে। তুমি যদি হচ্ছে খাজনা তো বাজনা বেশি হয়ে যাও, যাতায়াতে তুমি সময় নষ্ট করো, তোমরা যদি মেয়ে হয়ে থাকো, বিশেষ করে গার্ডিয়ানদের চিন্তার অন্যতম একটা বড় কারণ, মেয়েদেরকে যখন তারা অন্য জায়গায় হোস্টেলে দেয় তখন গার্ডিয়ানরা অনেক টেনশনে থাকে যে আমার মেয়েটা ঠিকভাবে খাচ্ছে কিনা, পড়ছে কিনা, তার সিকিউরিটি, তার নিরাপত্তার ব্যাপারটা নিয়ে বাবা মা খুবই টেনশনে থাকে। কিন্তু তুমি যখন বিব্রেইনারের সাথে নার্সিং প্রিপারেশন নিচ্ছ, তুমি ঘরে বসে কিন্তু প্রিপারেশনটা নিচ্ছ, বাবা মা একদম রিল্যাক্স থাকতে পারে, তারা জানে তার মেয়ে বাসায় আছে, তুমি মানে মোবাইলে পড়তেছো না কি এটা তো দেখতেই পাচ্ছে, তুমি বিব্রেইনার অ্যাপে আসো না তুমি বসে বসে বান্ধবীর সাথে চ্যাটিং করছো, এটা কিন্তু ফ্যামিলি থেকেই দেখতে পারতেছে। এবং তোমাকে যে আমাদের বইগুলো বিব্রেইনার থেকে দেওয়া হবে ওগুলো এমনভাবে ডেভেলপ করা, সেখানে প্রত্যেকটা জিনিস সুন্দর করে গুছিয়ে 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 দেওয়া আছে, তোমার পুরো প্রিপারেশন নিতে তোমার একদম সব কিছু ঘরে বসে তুমি পেয়ে যাচ্ছ।
একদম এক্সাম হলের ভাইব ক্রিয়েট করার জন্য একদম নার্সিং ভর্তি পরীক্ষায় যেভাবে ওএমআর শিট থাকে বৃত্ত ভরাটের, ওইটা যখন তোমার কাছে অনেকগুলো থাকবে তখন তুমি কিন্তু বিভিন্ন এমসিকিউগুলো এখানে ভরাট করে করে প্র্যাকটিস করতে পারবা। এভাবে যদি তুমি প্র্যাকটিস করতে পারো তাহলে তোমার কিন্তু ওই লক্ষাধিক টাকা খরচ করতে হচ্ছে না, তোমার বাবা মার উপরেও অযাচিত তোমার হচ্ছে চাপ পড়তেছে না, অনেক বেশি পরিমাণ প্রেশার তোমাকে নিতে হচ্ছে না। তুমি মাত্র দশ হাজার টাকা খরচ করেই বেস্ট একটা প্রিপারেশন ঘরে বসে বাবা মার কাছে থেকেই নিতে পারছো। তোমার আড্ডা দিয়ে সময় নষ্ট সময় নষ্ট করতে হচ্ছে না, তোমার যাতায়াতের সময় নষ্ট করতে হচ্ছে না, তোমার তোমাকে নিরাপত্তা নিয়ে তোমার বাবা মাকে টেনশন করতে হচ্ছে না, সেখানে হচ্ছে তোমার অনেক বেশি পরিমাণ গ্যাঞ্জাম করতে হচ্ছে না। মানে গ্যাঞ্জাম মানে কি, তোমার ভর্তি পরীক্ষার সময় দেখা যায় যে একটা স্টুডেন্ট যখন নতুন জায়গায় যায় তখন নতুন পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য ইন্টারনাল বিভিন্ন কনফ্লিক্ট হয়। ধরো তোমার কোনো বান্ধবী কোনো কারণে তার সাথে মনোমালিন্য হচ্ছে, এই কনফ্লিক্টের কারণে তোমার মানসিক শান্তিটা নষ্ট হয়। এটা অনেক ক্ষেত্রে হয়, বন্ধুত্বের ক্ষেত্রে টানাপোড়েন হইতে পারে, ধরো কোনো নতুন কোচিং করতে গিয়ে নতুন রিলেশনে জড়াই গেছে সেই টানাপোড়েন হইতে পারে। এগুলো কোনো কিছুই হবে না যদি তোমার ফোনে কোনো প্রকার সোশ্যাল মিডিয়া না থাকে, তোমার ফোনে যদি তুমি যদি ঘর থেকে অযথা তুমি বের না হও, জাস্ট ব্যায়াম করার জন্য, এক্সারসাইজ করার জন্য ঘরের আশেপাশে ব্যায়াম করতে পারো। এছাড়া তোমার কিন্তু ডিস্ট্রাক্টেড হওয়ার, অমনোযোগী হওয়ার তেমন কোনো সুযোগ তোমার আসতেছে না। তুমি জাস্ট মনোযোগী হওয়ার জন্য, তুমি জাস্ট মোটিভেটেড থাকার জন্য আমাদের বিব্রেনারে কিন্তু ঠিক সময় রিস্টার্ট ক্লাস হয়, তোমাদের সেশনগুলো নেওয়া হয় যাতে তুমি মোটিভেটেড থাকো। আমাদের বিব্রেইনার থেকে মাঝে মাঝে স্টুডেন্টকে ফোন করা হয়, তুমি পড়ছো কি না, তোমার পড়া ঠিকভাবে হচ্ছে কি না, ক্লাসে ভাইরা তোমাদের জিজ্ঞেস করে, কোনো সমস্যা থাকলে জিজ্ঞেস করে, ডিসকাশন গ্রুপে তুমি তোমার সমস্যা জানাতে পারো, are you well acquired, যে তুমি হচ্ছে আমাদের সকল সার্ভিস সম্বন্ধে অ্যাওয়ার্ড কিনা, আমরা যা যা দিচ্ছি সেগুলো ঠিকভাবে পাচ্ছ কিনা। তার মানে সব কিছু কিন্তু ঘরের মধ্যেই, একদম তোমার হাতের মধ্যেই কিন্তু তোমার প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। তুমি জাস্ট ডিস্ট্রাকশন কমিয়ে আনো, সময় নষ্টের বিষয়গুলো কমিয়ে আনো, তাহলে লক্ষ টাকা খরচ করে তোমার আফসোস করতে হবে না। হ্যাঁ, এরপরেও অনেক শিক্ষার্থী হয়তো বা বিভিন্ন সাথে প্রিপারেশন নিয়েছে বা আনফর্চুনেটলি হয় নাই, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে তোমার ফোকাস করতে হবে তোমার সহজ যেই জিনিসগুলো রয়েছে, যেগুলো ক্ষেত্রে তোমার ভুল যদি হয়ে যায় চান্স মিস হয়ে যাবে, সহজ জিনিসগুলো যাতে কোনো মতে ভুল না হয়, তাহলে তুমি বিব্রেইনারের পরও তাহলে তোমার চান্স মানে মিস হওয়ার তেমন কোনো সুযোগ থাকবে না। ভাগ্য এখানে বড় একটা ফ্যাক্টর। ভাগ্য ফ্যাক্টর মানে বাংলাদেশে আসন সংখ্যা, নার্সিং আসন সংখ্যা তো আর এক লাখ আবেদন করবে, এক লাখে তো আর আসন সংখ্যা না। সো যেহেতু আসন সংখ্যা কম, কিছু শিক্ষার্থী এমনিই ঝরে পড়বে। এটা তার এমন যে যোগ্যতার অভাবে ঝরে পড়েছে তা না, আসন সংখ্যা কম এই জন্য ঝরে পড়েছে, এটা বড় একটা ফ্যাক্টর। সো এই ফ্যাক্টরগুলো যদি তুমি হচ্ছে মাথায় রাখতে পারো, I think খুব সুন্দর করে I think খুব সুন্দর করে হচ্ছে একটা নার্সিং ভর্তি প্রিপারেশন তুমি নিতে পারবা। সো এক লক্ষ টাকা খরচ করে চান্স না পাওয়ার চেয়েও ঘরে বসে নিজে পড়ার টেবিলে বসে সময় দেওয়াটা I think বেশি ওয়াইজ এবং বেশি ইফেক্টিভ বলে আমি মনে করি। এই জন্যই কিন্তু বিব্রেইনারে বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী না সরকারি নার্সিংয়ে চান্স পেয়ে থাকে। এটার মেইন কজ স্টুডেন্ট নিজে পড়ে এবং তার প্রয়োজনীয় মতো বিভিন্ন সমস্যাগুলো সে বিব্রেইনারের মাধ্যমে সলভ করে নেয়। এই জন্যই বিব্রেইনারে আলহামদুলিল্লাহ স্টুডেন্টরা এত ভালোবাসে, কারণ তাদের স্বপ্ন পূরণের বড় একটা অংশ জুড়ে বিব্রেইনার তাদের সহায়তা করে। আর যারা বিব্রেইনারের সাথে যুক্ত হওয়ার পরও তাদের সফলতা আনতে পারে না, তাদের জন্য আমি বলবো প্লিজ তুমি ফাইন্ড আউট করার ট্রাই করো তোমার মনোযোগ কোন দিকে তো ডাইভার্ট হচ্ছে, যেদিকে তোমার ডাইভার্ট হচ্ছে সেখান থেকে মনোযোগটা একদম পড়াশোনার দিকে নিয়ে আসো। এরপরে যদি সমস্যা ফেস করো আমাদের ডিসকাশন গ্রুপে জানাও, আমাদের অ্যাডভাইজাররা রয়েছে, আমাদের টিচাররা রয়েছে, তোমাদের যে কোনো সমস্যা সলভ করার জন্য তারা অলওয়েজ কিন্তু অ্যাক্টিভ আছে তোমাদের হেল্প করার জন্য। সো অল টাইম তুমি সাপোর্ট পাচ্ছ, অল টাইম তুমি গাইডলাইন পাচ্ছ। যদি তুমি মনে করো তুমি একা, তাহলে ভুল করবা, তোমার জন্য বিব্রেইনার টিম অল টাইম কাজ করছে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বিব্রেইনার পরিবারের সাথেই থাকবা। আসসালামু আলাইকুম।